বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা প্রচারে ময়মনসিংহের ফুলবাড়িয়ায় মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যার পরে ফুলবাড়িয়া পৌর চার নং ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে চার নং ওয়ার্ড ফুলবাড়িয়া পৌরসভা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দক্ষিণ জেলা বিএনপির সদস্য, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও আগামী নির্বাচনে ফুলবাড়িয়া আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মামুনুর রশীদ মামুন। বক্তব্যে তিনি বিএনপির নির্দেশনা অনুযায়ী নেতাকর্মীদের স্থানীয়ভাবে জনহয়রানিমূলক কর্মকাণ্ড না করার আহ্বান জানান। বলেন, একটি মহল বিএনপির নাম নিয়ে চাঁদাবাজি, দখলদারিত্ব সহ নানান অপকর্ম করে যাচ্ছে। এ সময় তিনি প্রত্যাশা করেন ফুলবাড়িয়ার জনগণ আগামী নির্বাচনে এমন জনপ্রতিনিধি নির্বাচিত করবে যিনি সারা উপজেলাকে সমানভাবে উন্নয়নের আওতায় নিয়ে আসবে।
এই ফুলবাড়িয়া অবহেলিত উপজেলা যে উপজেলা আছে, আমরা সেই অবহেলিত উপজেলার নামটাকে আমরা চিরতরে মুছে দিতে চাই। আমরা ফুলবাড়িয়া উপজেলাকে একটি মডেল উপজেলা হিসেবে করতে চাই এবং ফুলবাড়িয়া উপজেলার যে সব বিভিন্ন উন্নয়নমূলক আমাদের যেসব কাজকর্ম আছে, অবকাঠামোগত উন্নয়ন এবং রাস্তাঘাট, স্কুল, কলেজ, ব্রিজ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা থেকে শুরু করে সমস্ত কিছু আমরা যেন সমহারে সমবন্টন করে আমরা যেন সমস্ত এলাকায় ছড়িয়ে দিতে পারি, সেই লক্ষ্যে যিনি কাজ করবেন, আপনাদের কথা যে শুনবেন এবং আপনাদের মনের ভাষা যিনি বুঝতে পারবেন, আপনাদের চোখের চাহনি যে বুঝতে পারবেন, আমার মনে হয় আপনারা সেই রকম জনপ্রতিনিধি আপনারা নির্বাচন করবেন এবং নির্বাচিত করবেন।
স্থানীয় বিএনপি নেতা আবুল কালাম হোসেনের সভাপতিত্বে সভায় আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট আজিজুর রহমান, উপজেলা বিএনপির সদস্য আব্দুল লতিফ তালুকদার, শাহজাহান মেম্বার, মোর্শেদ জাহাঙ্গীর খোকন, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মুজিবুর রহমান ফরাজি, বিএনপি নেতা হেলাল উদ্দিন মাস্টার, জিয়া পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক প্রভাষক গোলাম মোস্তফা সুরজ, দক্ষিণ জেলা যুবদলের সদস্য হুমায়ুন কবির, শ্রমিক দল নেতা খায়রুল ইসলাম, ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম, জিসাসের সদস্য সচিব হারুনুর রশিদ, ছাত্রদল নেতা আকরাম হোসেন, মুক্তার হোসেন ও আশরাফুল ইসলাম প্রমুখ। মতবিনিময় সভা পরিচালনা করেন উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক কামাল হোসেন। বক্তারা বলেন, তারেক রহমানের একত্রিশ দফার মাধ্যমে দেশ উন্নত ও সমৃদ্ধির তালিকায় পৌঁছাবে। এ সময় তারা আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করার প্রত্যয় ব্যক্ত করেন।